আসসালামু আলাইকুম, Being Farjana channel থেকে আমি ফারজানা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ওদের খুশি দেখেই বুঝতে পেরেছেন যে আসলে কতটা আনন্দে আছে। আর আমরা এখনও গাড়িতে আছি আর কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। পরপর এতদিন জার্নিতে আমরা মোটামুটি অনেকেই টায়ার্ড হয়েছি, চুপ করে বসে আছি, কিন্তু ওদেরকে দেখে বোঝার উপায় নেই যে ওরা কতটা টায়ার্ড। আপনারা হয়তো বুঝতে পেরেছেন কেন ওরা এত বেশি নাচানাচি করছে। আসলে গানের তালে তালে ওদের অনেকটা টায়ার্ডনেস কেটে গিয়েছে আর ওরা অনেক বেশি আনন্দ ফিল করছে এই মুহূর্তে। আমি কিন্তু চাইলে গানের যে মিউজিক এটা কিন্তু কেটে দিতে পারতাম, কেননা এটাতে হচ্ছে ভিডিওতে কপিরাইট আসবে, কিন্তু তারপরও রেখে দিয়েছি, কেননা ভিডিওতে কপিরাইট আসুক তাও আমার কাছে মনে হয়েছে যে এর চাইতে বেশি মূল্যবান আমার কাছে এই স্মৃতিগুলো। আসলে আমি ভিডিওই করি এই জন্য যেন প্রত্যেকটা স্মৃতি আমাকে মনে করিয়ে দেয়, কেননা সবসময় কিন্তু এই পেছনের দিনগুলো আর কখনো ফিরে আসবে না। তো যেই দিনটা চলে যাবে সেটা কিন্তু আর কখনোই আসে না। এ কারণেই হচ্ছে প্রতিটা দিন আমি চেষ্টা করি কিছু না কিছু দিয়ে এটা একটা মেমোরি করে রাখতে। আর দেখতেই পাচ্ছেন ও অনেক ভয় পাচ্ছে পানিতে নামতে, বাবার পায়ে হচ্ছে ধরে রেখেছে, তারপরও কিন্তু মোটামুটি অনেক বেশি এনজয় করেছে। আর সবাই পানিতে অনেক বেশি মজা করেছি। এরপরে গোসল করে ফ্রেশ হয়ে দেন আমরা হচ্ছে দুপুরের খাবার খেতে রওনা দিয়েছি, কেননা আমরা যতক্ষণে এসেছি ততক্ষণ কিন্তু সকাল 10টা কি 11টা হবে। এরপর আমরা এসে কাপড় চোপড় ছেড়েই সাগরে গিয়েছি, সেখানে গোসল করে তারপরে হচ্ছে এখন বের হয়েছি, দুপুরের খাবার খেতে হবে। আসলে আমি আগেও বলেছি, আমরা আমাদের এই ভ্রমণে দেখা গিয়েছে যে বাচ্চাদেরকে যে সবাইকে একসাথে করে একটা ছবি তুলবো, ফ্যামিলি পিক, সেটাও নিতে পারিনি, কেননা বাচ্চারা যে যার মতো একটা দল গঠন করেছে। আমার ছোট মেয়ে হচ্ছে আরিয়ানা আর আমার ননাসের ছোট মেয়ে, ওরা দুইজন হচ্ছে একটা দল। আর ননসের ছেলে, ও তো হচ্ছে ছেলে মানুষ, ওর কোনো দল লাগে না, ও নিজে একাই 100। আর ননসের বড় মেয়ে ও, তারপরে দেখা গেছে যে আমার বোন, দেখা গিয়েছে যে যারা সবাই একসাথে করে একটা দল গঠন করেছে, আর আমরা বড়রা তো আছি। তো এই তো আসলে ঘুরতে গেলে বাচ্চাদেরকে এভাবে হাতে হাতে ধরে না রেখে একটু ছেড়ে দিলেই ভালো হয়, তবে অবশ্যই আমাদের চোখ কিন্তু বাচ্চাদের উপরেই ছিল। তো এই তো মাছ দেখতে এসেছে, সন্ধ্যার নাস্তা খাবো। আর যেহেতু সাগর পাড়ে এসেছি, এখানে ফ্রেশ মাছ খাবো, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর সাগরের পানিতে বাচ্চারা অনেক আনন্দ করবে। এই অক্টোপাসটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছে, সবাই মিলে খাবে। আর এখানে বেশ কয়েকটি মাছ নিয়েছে, এটা কোরাল মাছ, এটা মানে আমাদেরকে বারবিকিউ করে দিবে। তো আমি কিন্তু সাথে সাথে থেকে সব প্রসেসটাই দেখে নিয়েছি। আর এখানে হচ্ছে সম্ভবত অক্টোপাস যেটা, এটা ফ্রাই করা হচ্ছে। ওরা মূলত আগে থেকেই মশলাটাকে বানিয়ে রেডি করে রাখে। তখন সবাই যখন মাছের অর্ডার করে তখন একদম ফ্রেশ মাছ কেটে তারপরে হচ্ছে মশলাটা শুধু দিয়ে দেয়। আর প্রত্যেকটা মাছের টেস্ট অনেক ভালো এসেছে, অনেক ভালো লেগেছে আমাদের কাছে। যতক্ষণে মাছগুলো রেডি হচ্ছে ততক্ষণ কিন্তু যে যার মতো করে আনন্দ করছে, ঘোরাঘুরি করছে। আর এই তো এখানে হচ্ছে মিষ্টি পানের একটা মানে বাটি নিয়ে এসেছে একটা বয়স্ক লোক। উনি হচ্ছে এখানে কয়েক রকমের কালারফুল, এগুলো কি আমি জানি না আসলে জর্দা না কি, তবে উনি খুব রিকোয়েস্ট করছিল একটা পান খাওয়ার জন্য। আমি খাইনি, যারার বাবা খেয়েছে। আর এই তো আমাদের মাছ চলে এসেছে। আমরা দুইটা দোকান থেকে মাছের অর্ডার করেছি। আর এখানে ছিল টোনা ফিশ, আর ছিল কোরাল মাছ, আর লাক্কা মাছ, আর সেই সাথে অক্টোপাস ছিল, কাঁকড়া ছিল। তো এই তো আরও সেই সাথে ছিল সাগরের সোনালি রূপচাঁদা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধোঁয়া। আর আসলে ধোঁয়া তো সুন্দর না, তবে ঘ্রাণটা এত বেশি সুন্দর, কেননা এখানে বারবিকিউর ঘ্রাণটা এত ভালো লাগছিল। প্রত্যেকটা দোকান থেকেই এরকম করে সুন্দর ঘ্রাণের ধোঁয়া আসছিল। আর মানে এই ফিলিংসটাই একটু অন্যরকম লেগেছে। সাগরের পাড়ে বসে সাগরের ফ্রেশ মাছ খেয়েছি, খুব ভালোই লেগেছে। এবার বাকি আছে গভীর রাতে সাগরের গর্জন শোনা, সেই সাথে বড় বড় ঢেউ দেখা। তো এই তো আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। পরবর্তীতে যখন জোয়ার এসেছে আমরা উঠে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।